সো ফ্রেন্ডস, আপনি পাঁচ হাজার ফলোয়ার্স তো কমপ্লিট করে ফেলেছেন, কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে মনিটাইজ করার জন্য যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম প্রয়োজন সেটা আপনি কমপ্লিট করতে পারছেন না ষাট দিনের মধ্যে। তো আজকে আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনি কিভাবে দুদিনের মধ্যে ষাট হাজার মিনিট ওয়াচ টাইম আপনার চ্যানেলে বা আপনার প্রোফাইলে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন এবং কমপ্লিট করার পরেই কিন্তু আপনার ফেসবুক প্রোফাইল বা পেজটি মনিটাইজ হয়ে যাবে এবং আপনি কিন্তু আপনার ভিডিও থেকে আর্নিং স্টার্ট করতে পারবেন। সো ফ্রেন্ডস, চলুন বেশি কথা না বলে ভিডিওটি স্টার্ট করা যাক এবং সম্পূর্ণ বিষয়টি আমরা দেখে নিই যে কিভাবে আমরা আমাদের ফেসবুক প্রোফাইল বা পেজের ষাট হাজার মিনিট আমরা কমপ্লিট করতে পারি। সবার প্রথমে কি করতে হবে, আমরা আমাদের ফেসবুক প্রোফাইলে বা ফেসবুক পেজে চলে যাব। তো আমি ফেসবুক পেজে চলে এসেছি। ডান সাইডের উপরে ক্লিক করলে পরে কিন্তু আমাদের সামনে এই ধরনের ইন্টারফেস আসবে। তারপরে প্রফেশনাল ড্যাশবোর্ডের উপরে ক্লিক করলে পরে এখানে উপরে আমাদের কিন্তু মনিটাইজেশন অপশানটা রয়েছে। তো মনিটাইজেশন অপশানের নিচে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাড রয়েছে। তো এই প্রোফাইলটি কিন্তু কোনো কিছুর জন্যই এলিজিবল নয়। তো আমি দেখিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন ইনস্ট্রিম অ্যাডের জন্য আমাদের কি কি ক্রাইটেরিয়া প্রয়োজন। তো আমাদের সবার প্রথমে প্রয়োজন হচ্ছে পাঁচ হাজার ফলোয়ার্স প্রয়োজন, ঠিক আছে, এবং এখানে কিন্তু ষাট হাজার মিনিট প্রয়োজন ষাট দিনের মধ্যে। তো আমাদের ষাট দিনের মধ্যে যদি ষাট হাজার মিনিট কমপ্লিট না হয় তাহলে কিন্তু আমরা ইনস্ট্রিম অ্যাড, মানে আমরা যে ভিডিওগুলো পাবলিশ করছি বড় ভিডিও, সেই ভিডিওগুলোতে কিন্তু অ্যাড আসবে না। তো অ্যাড না আসলে আপনারা সবাই জানেন কোনো আর্নিং কিন্তু হবে না, ঠিক আছে। তো চলুন মেন বিষয়ে আমরা চলে যাই। তো আমাদের কি করতে হবে, ওয়াচ টাইমটা নিতে গেলে আমাদের সবার প্রথমে আমাদের প্রোফাইলে চলে যেতে হবে বা আমাদের পেজে চলে যাব। পেজে গিয়ে আমাদের ভিডিওসে চলে যাব, ঠিক আছে। তো ভিডিওসে গিয়ে আমাদের যে ভিডিওটার একটু লেন্থ বড় সেই ভিডিওটাকে আমাদের সিলেক্ট করতে হবে ওয়াচ টাইম বাড়ানোর জন্য, এটা মাথায় রাখতে হবে। রিলস থেকে নিলে পরে কিন্তু হবে না। আমরা যেহেতু ইনস্ট্রিম অ্যাডের যে ফিচার্সটি রয়েছে সেটাকে অ্যাক্টিভেট করব বা আমাদের মনিটাইজেশন করব, তার জন্য আমরা এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বড় ভিডিও সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো ভিডিওটাকে আমি মিউট করে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ন মিনিট সাতাশ সেকেন্ডের ভিডিও। তো আপনারাও চেষ্টা করবেন এই প্রসেসটা করার আগে একটি বড় ভিডিওকে সিলেক্ট করার, বা আপনারা যদি কোনো লাইভ সেশন করে থাকেন সেটারও কিন্তু নিতে পারেন, ঠিক আছে। তো সবার প্রথমে যে কোনো একটি ভিডিওর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে শেয়ার অপশান আছে। শেয়ার অপশানে যাওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক। কপি লিঙ্ক করে কিন্তু ভিডিওর লিঙ্কটাকে আমাদের কপি করে নিতে হবে, ঠিক আছে। তো আমাদের ফেসবুকের কিন্তু কাজ এখানে কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা চলে যাব আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আমরা কিন্তু এখানে একটি নিউ ট্যাব ওপেন করব। নিউ ট্যাব ওপেন করে আমরা এখানে সার্চ করব এফবি এমবেডেড কোড জেনারেটর, এর উপরে ক্লিক করব। ক্লিক করলে পরে দেখতে পাবেন এখানে সবার উপরে একটি ওয়েবসাইট আসছে, এটা গেলে কিন্তু হবে না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে এফবি এমবেডেড কোড জেনারেটর, এর উপরে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের এই যে থ্রি ডট রয়েছে, এর উপরে ক্লিক করে আমাদের ডেস্কটপ সাইটে কিন্তু করে নিতে হবে, ঠিক আছে। ডেস্কটপ সাইট করে নেওয়ার পরে এইখানে কিন্তু আমাদের ক্লিক করে এখানে আমাদের লিঙ্কটা, ভিডিওর লিঙ্কটা পেস্ট করে দিতে হবে। পেস্ট করার পরে এবার আমাদের এখানে চেক ইট করতে হবে, ঠিক আছে। তো চেক ইট করার পরে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও কিন্তু এখানে চলে এসছে। সো আমরা লিঙ্কটা পেস্ট করার পরে দেখতে পাচ্ছেন এইখানে আমাদের চলে এসছে কপি কোড। এবার এর উপরে ক্লিক করবে, দেখতে পাচ্ছেন কপি কোড, এখানে কিন্তু আমাদের কোডটা কপি হয়ে গেছে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটের কাজ কিন্তু আমাদের এখন শেষ। এইবার আরেকটি আমরা ট্যাব কিন্তু এখানে ওপেন করে নেব। এখানে আমরা সার্চ করব W three schools. W three স্কুলসের ওপরে ক্লিক করার পরে আমাদের এখানে কিন্তু এই যে ডাব্লিউ থ্রি স্কুলস এসছে, এই ওয়েবসাইটে চলে যাব। এখানে দেখতে পাচ্ছেন এই যে এইচটিএমএল এক্সাম্পল রয়েছে, এখানে ট্রাই it your self, ঠিক আছে। তো আমাদের এই ট্রাই it your সেলফের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এই রকম একটি ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আসার পরে আমাদের যে এই যে যে লেখাগুলো রয়েছে এখানে কোডগুলো, ঠিক আছে, এখানে আমাদেরকে কি করতে হবে, এটাকে ডিলিট করে দিতে হবে। ডাবল ক্লিক এর উপরে ক্লিক করলে পরে সিলেক্ট অল করে দেবেন, ব্যাক করে দেবেন, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জায়গাটা ফাঁকা হয়ে গেল। এইবার কি করবেন, এর উপরে প্রেস করে ধরে পেস্ট করে দেবেন। তো পেস্ট করার পরে আবার এইখানে আপনি যতবার একটি ভিডিওকে প্লে করতে চান, ঠিক আছে, তো এখানে আবার এটাকে পেস্ট করে দেবেন, ওকে। তো আমি এখানে আবার পেস্ট করে দিচ্ছি, আবার এটাকে পেস্ট করে দিচ্ছি। আমি চাই যে আমার ভিডিওটা চার থেকে পাঁচবার বা আপনি দশ বার পনেরো বার, আপনার কিন্তু ইন্টারনেটের স্পিডের উপরে নির্ভর করবে যে আপনি কতটা ভিডিও একসঙ্গে প্লে করতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু এইভাবে আমরা পেস্ট করে নেব, ঠিক আছে। পেস্ট করার পর চার পাঁচবার কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ, এইবার আমি এখানে রানের উপরে ক্লিক করব, রানের উপরে ক্লিক করব। ক্লিক করলে পরে দেখতে পাবেন এখানে কিন্তু আমার এই যে সব ভিডিও চলে এসছে, দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে। এইবার জাস্ট আমি কিন্তু এই ভিডিওগুলোকে প্লে করে দেবো, ঠিক আছে। তো সমস্ত ভিডিওগুলোকে এইভাবে প্লে করে কিন্তু আমি ছেড়ে দেবো। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এইভাবে ভিডিওগুলো প্লে হওয়া স্টার্ট হয়ে গেছে এবং আমি চাইলে কিন্তু আরও দশটা পনেরোটা কিন্তু ভিডিও এই যে যে লিঙ্ক রয়েছে সেখানে কিন্তু আমি পেস্ট করে এখানে রান করলে পরেই কিন্তু আমার ভিডিওগুলো স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবেই সম্পূর্ণ প্রসেসটা করবেন। তো আপনি চেক করবেন যে এইভাবে যখন আপনি দশটা কুড়িটা বড় ভিডিও এইভাবে রান করে চালু করে দেবেন তখন কিন্তু আপনার যে ওয়াচ টাইম রয়েছে সেটা কিন্তু কাউন্ট হবে। সো সম্পূর্ণ প্রসেসটি যদি আপনি এইভাবে করেন আপনার কিন্তু চাইলে দুদিনের মধ্যে আপনি আপনার যে ষাট হাজার মিনিট সেটা কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবেন অতি অনায়াসেই। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।